niramish kudri রসা রেসিপিটি চলুন একবার দেখে নিই। সর্ষের তেল গরম করে ধুয়ে রাখা কুঁদরুর উপর নিচটা কেটে মুখটা একটু চিড়ে দিয়েছি চারদিক, নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। কুঁদরুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর এই তরকারির জন্য কুঁদরুগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। কুঁদরুগুলো ভেজে তুলে নিয়ে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে ওতে একটু জিরা ফোড়ন দিয়েছি। এবার এর মধ্যে একটি মশলার পেস্ট যোগ করেছি, যাতে আছে ভেজে রাখা কাজু বাদাম, বাদাম, ধনে জিরে, আদা বাটা আর হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর একটু গুড় দিয়েছি। এবার গ্রাইন্ডার ধোয়া জল দিয়ে সব কিছু কষিয়ে নেব। এবার দিলাম দারচিনি গুঁড়ো, কিন্তু এটা ভাজা নয়। কম আঁচে যে মশলা কষাচ্ছিলাম ঢাকা দিয়ে, মশলা কষা হয়ে তেল ছেড়ে এসছে। এখন স্বাদ মতো নুন আর ভেজে রাখা কুঁদরুগুলো মিশিয়ে দিলাম। কুঁদরু ভাজাগুলো মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি একটু এটাকে মশলার সাথে কষিয়ে কুঁদরু ভাজাগুলো মশলার সঙ্গে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার আমি আন্দাজ মতো জল দিয়ে ঢাকা দিয়ে কম আঁচে রান্না করব। যে জলটা দিয়েছিলাম ভালো করে মিশিয়ে নিয়েছি। কুঁদরুগুলো সুসিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা গাঢ় হয়ে গেছে, তেল ছেড়ে এসছে, আমার রান্না হয়ে গেল। রেসিপিটি ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। আর একটু শেষ পর্যায়ে আমি একটু ঘি মিশিয়ে দিয়েছি। সম্পূর্ণ niramish কুঁদরু রসাটা তৈরি হয়ে গেছে। যাদের কুঁদরু খেয়ে যাদের একঘেয়ে লাগছে, এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। বাড়িতে কুঁদরু বা kudri আসলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন।